অনেকে লাউ শাক খেতে পছন্দ করেন। ভর্তা, ভাজি, পাতুরি, তরকারি নানাভাবে এই শাক খাওয়া যায়। একাধিক উপকারী উপাদানে খনি হচ্ছে লাউ শাক। পুষ্টিবিজ্ঞানীদের কথায় লাউ শাক ফাইবার, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম ও ফসফরাসের ভান্ডার। তাই নিয়মিত এই শাক খেলে নানা ধরনের স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়ের শক্তি বাড়ে, ওজন কমায়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে এবং হৃৎপিণ্ড সুস্থ রাখে। তাই খাবারের তালিকায় আপনারা প্রতিদিন লাউ শাক রাখতে পারেন। এবং কার কার বাড়িতে লাউ গাছ আছে এবং কে লাউ গাছ রোপণ করেছেন কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সকলের জন্য শুভকামনা রইল। সকলেই AF3 agro ফার্মের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।